এমন না যে ঘটনাগুলো আমরা সচরাচর দেখতে পাই না, কারণটা হচ্ছে এটি মানুষের সাথে ঘটে যাওয়া এমন কিছু ঘটনা যেটি অনেকটাই দুর্লভ প্রকৃতির, যেটি কিনা ভিডিওর ক্যাপচার করার মাধ্যমে এটি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এমন কিছু ভিডিও ক্লিপ দেখবেন আজকে যেগুলোতে দেখতে পাবেন মানুষের করা এমন কিছু আজব কাণ্ড। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। প্রথমের ভিডিওটি দেখুন একবার। দুটি মেয়ে খেলাধুলা করছিল, সেটি খেলা করতে নিয়ে সে পা দিয়ে লাথি মারছিল। এখানটা দেখা যাচ্ছে একজন যাওয়ার সময় তার চিপসগুলো সবগুলোই পড়ে যায়। সে যখন বাইকিং করছিল একজন, সে বাইকিং করতে গিয়ে গাড়ির উপরে মাথাটি ফেলে দেয়। এখানে দেখা যায় একটি লাঠি উপরের দিকে উঠতে যায় এবং কি পানিগুলো সবগুলো বেরিয়ে যায়। বন্ধুরা দেখুন একবার। পরের এখানটাতে দেখা যাচ্ছিল একজন ব্যক্তি মোবাইল ইউজ করছিল, ঠিক সেই মুহূর্তে মেঘমালা থেকে একটি আলোকিত রশ্মি এসে পড়ে, পরবর্তীতে সে পালিয়ে যায়। পর এই ভিডিওটিতে দেখা যাচ্ছিল একজন মহিলা পানির উপর দিয়ে যাচ্ছিল। এখানটায় দেখা যায় একজন চেয়ারে বসতে গিয়ে পড়েই যায়, দেখুন একবার। এখানটাতে দেখা যাচ্ছিল একজন দোলনা খাচ্ছিল, আরেকজন দেখছিল, তারপর যা হয় দেখুন একবার। এখানে দেখা যায় একজন সাইকেল চালাতে গিয়ে কি অবস্থাটা নিয়ে হয়ে যায়, তার পুরো বডিটাই মাটিতে পড়ে যায়। পর এখানে দেখা যায় একজন লাফ দিতে গেলে পরে মেঝেতে পড়ে তার পাটাই ভেঙে নিতে যাচ্ছিল। পরে এখানে দেখা যাচ্ছিল নৌকায় চড়ছে যে সে নিজেই উল্টিয়ে নৌকায় শুদ্ধ পড়ে যায়, দেখুন একবার। শুধু এমনটাই নয়, এমন আরও ঘটনা যেখানে দেখা যাচ্ছিল বৃষ্টির সময় যাচ্ছিল একজন সিঁড়ি থেকে পড়ে যায় এবং কি সে অল্পের জন্য তার পাটা ভাঙেনি। বন্ধুরা, এখানে তো দেখা যায় একজন নদীর মধ্যে ঝাঁপ দিতে গিয়ে পুরোপুরি পানির মধ্যেই পড়ে যায়। এখানে দেখা যাচ্ছিল একজন স্কুটিং করার সময় কিভাবে পড়ে যায়, দেখুন একবার। এখানে ঘোরাচ্ছে, ঘোড়া চড়তে গিয়ে পড়েই যায় ঘোড়ার নিচে, দেখুন একবার। এখানে এমন কিছু ঘটনা ঘটাচ্ছিল যেখানে চেয়ার তৈরি করছিল, ঠিক সেই মুহূর্তে যা হয় দেখুন, পরবর্তীতে চেয়ারটি পুরোটাই ভেঙে যায়। পরে এখানে দেখা যাচ্ছিল একজন বরফের নিচ দিয়ে যাচ্ছিল, তারপর যা হয় দেখুন একবার। এখানে তো ইঞ্জিন চালানোর জন্য একজন গাড়ির মধ্যে ঢুকে একটি নিচে পড়ে যায় এবং কভারটির নিচে সে নিজেই বসে যায়। পরবর্তীতে এখানে দেখা যায় একজন এসির বাতাসকে কিভাবে কন্ট্রোল করার জন্য চেষ্টা করছিল দেখুন, এবং তার সাথে একটি পোকাকেও কিভাবে ধরে ফেলছিল দেখুন একবার। এখানে দেখা যাচ্ছিল অনেকগুলো কাহিনী যেগুলোর মধ্যে দেখা যাচ্ছিল এটি হচ্ছে একটি যেটিতে দেখা যাচ্ছিল একজন বাঁশের নৌকার উপর চড়ছিল। এখানে দেখা যায় একজন পড়েই যায় পিছলিয়ে, যেটা ছিল অনেকটাই ভয়ঙ্কর এই মহিলার জন্য।
পরে এখানে দেখা যাচ্ছিল একজন যুবক কি করছিল দেখুন কাণ্ড, পাগলের মতো লাফ দিতে গিয়ে সে নিজেই পড়ে যায়। এখানে দেখা যায় একজন মহিলা গাছের উপর বসে যায়। তো বন্ধু, এই ছিল আজকে।